মাত্র 55 লক্ষ টাকায় 1560 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। একটা পার্কিং স্পেস রয়েছে এবং ডাইনিং, ড্রয়িং, কিচেন, বেডরুম থেকে শুরু করে একটা বিল্ডিংয়ে যা যা ফ্যাসিলিটিস থাকার কথা সব কিছু রয়েছে এই বিল্ডিংয়ে। 1560 বর্গফুট একটা অ্যাপার্টমেন্ট মাত্র 55 লক্ষ টাকা, একটা অবাক করা প্রাইস। আমি যেখানে উপস্থিত আছি এই লোকেশনটা কিন্তু খুবই চমৎকার, একদম নিরিবিলি সুন্দর একটা পরিবেশ, দক্ষিণমুখী একটা কর্নার বিল্ডিং। এটার সামনে 30 ফিট একটা প্রশস্ত রাস্তা, যেটা 40 ফিট হবে পরবর্তীতে। সাইডে আর একটা রোড আছে যেটা 16 ফিট একটা প্রশস্ত রাস্তা। যে ফ্ল্যাটটা আজকে আপনাদেরকে দেখাবো এই ফ্ল্যাটটা কিন্তু লিফটের 5 অর্থাৎ 6 তলায় অবস্থিত। আমি যদি আপনাদেরকে দেখাই এই পাশটা, যদি আজকে বৃষ্টি হচ্ছে রৌদ্রটা একটু কম, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। দেখেন এই লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই নিকটে। ঢাকার বছিলা ব্রিজ আপনারা অনেকে চেনেন, বছিলা ব্রিজের ঠিক পরপর ঘাটারচর নামে যে জায়গাটা আছে, এই ঘাটারচরের সাথে লাগানো একটা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের ঠিক পরপর এই লোকেশন। এবং এই বিল্ডিংটাতে আপনারা লিফটের 5-এ 6তলা একটা অ্যাপার্টমেন্ট যেটা বিক্রি হবে। একজন মেরিন ইঞ্জিনিয়ার অনেক ভাই, ওনার নিজের ফ্ল্যাটটা উনি সেল করে দেবেন, খুবই রিজনেবল প্রাইস। এখানে অল্প কিছুদিন বাকি আছে যেটা হ্যান্ড ওভার করতে। দেখেন ফিনিশিং এর কাজটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি আপনাদেরকে একটু দেখাই, ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে, পাশাপাশি ব্রিক ওয়ালের কাজটা রানিং আছে। ওনার নিজের ফ্ল্যাটটার ব্রিক ওয়ালের কাজটা চলতেছে এখন। জাস্ট এটা অল্প কিছুদিন পরে শেষ হয়ে যাবে। আপনারা যারা চান যে না আমি এখন 55 লক্ষ টাকা তাকে পরিশোধ করব, বাকি যে কনস্ট্রাকশনে অল্প কিছু লাগবে সেই টাকাটা আপনি অল্প অল্প করেও দিতে পারবেন। তো যারা নিতে চান একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা থাকবেন। আমরা বিস্তারিত বলবো কিভাবে এই লোকেশনে আসবেন, কিভাবে ফ্ল্যাটটা কিনবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জরুরি ভিত্তিতে যেহেতু বিক্রি হবে ফ্ল্যাটটা, আপনারা অবশ্যই আজকে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে পারবেন, কত টাকায় কোন প্রসেসে কিনতে পারবেন। যেহেতু এটা প্রায় শেষের দিকে কাজ, এটা দেখেন রাস্তার সাথে এই জায়গাটা হবে একটা গার্ড রুম, অর্থাৎ এখানে নিরাপত্তার জন্য যারা গার্ড তারা দায়িত্ব পালন করবেন, এই জায়গাটাতে তারা অবস্থান করবেন। আর এখানে কিন্তু বেসমেন্ট আছে, পার্কিং থাকবে। নিচে যেহেতু বেসমেন্ট আছে সুতরাং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথে একটা করে পার্কিং আছে। সুতরাং যে ফ্ল্যাটটা বিক্রি হবে এই ফ্ল্যাটের সাথেও একটা পার্কিং আছে। পার্কিং সহ 1560 বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট। আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখন নির্মাণ সামগ্রী রাখার জন্য তারা এই স্পেসটা ইউজ করতেছে। লিফট আছে দুইটা, সিঁড়ি আছে একটা। দেখেন এটা হচ্ছে একটা সিঁড়ি এবং লিফটের পজিশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পাশটাও কিন্তু লিফটের পজিশন, দেখেন দুইটা লিফট পাশাপাশি থাকবে আর অনেক বড় একটা স্পেস। এইটা হচ্ছে পার্কিং এর র্যাম্প। দেখেন মেইন গেট দিয়ে এখান দিয়ে প্রবেশ করবে গাড়িগুলা, আর এখান দিয়ে নামবে, আবার এখান দিয়েই উঠবে।
দেখেন কি দারুণ। তো পুরো এরিয়াটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা শেয়ার ওয়াল ইউজ করা, দেখেন এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা শেয়ার ওয়াল, অর্থাৎ একটা বিল্ডিং কতটা মজবুতভাবে নির্মাণ করা হচ্ছে। এখানে যেহেতু আসলে বিল্ডিং এর যারা ওনার, যারা উদ্যোক্তা, তারা নিজেরাই এই যে রড, বালু, সিমেন্টের বিজনেসের সাথে তারা জড়িত। অনেক শেয়ার হোল্ডার যারা আছেন তারা এই বিজনেসটা করে থাকেন। সুতরাং তারা তাদের নিজেদের বসবাস করার জন্য যেহেতু ভবনটা নির্মাণ করছেন, সব ম্যাটেরিয়াল কিন্তু খুবই হাই কোয়ালিটির দেওয়া। ওকে, তো আমরা একটু উপরের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ফ্ল্যাটটা বিক্রি হবে এই ফ্ল্যাটটা কোনটা। দেখেন কতটা সুন্দর লোকেশন। নিচে যেহেতু গ্রাউন্ড ফ্লোরে কাজ হচ্ছে, যার কারণে একটু আলোটা কম, বৃষ্টি যেহেতু আজকে রৌদ্র নাই, যার কারণে একটু আলো কম লাগতেছে আপনাদের কাছে হয়তোবা। আমি উপরে উঠতেছি, আপনাদেরকে দেখাবো। দেখেন ব্রিক ওয়ালে আমরা দোতলায় চলে আসছি। ওয়ালের কাজটা কিন্তু একদম প্রায় শেষের দিকে, এই যে কিছু অংশ বাকি আছে, এগুলো চলতেছে। দোতলায় আছি, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ইউনিটগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এরকম খুবই সুন্দর, প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট বেশ বড় সাইজের। তো এখানে শুধুমাত্র একটা ফ্ল্যাট বিক্রি হবে, যেটা লিফটের 5-এ। একজন মেরিন ইঞ্জিনিয়ার, ওনার নাম অনিক ভাই। তো অনিক ভাইয়ের কাছ থেকে আপনারা ফ্ল্যাটটা কিনতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন, সরাসরি তার সাথে কথা বলে ফ্ল্যাটে এসে দেখে শুনে বুঝে আপনারা ফ্ল্যাটটা কিনতে পারবেন। যে ফ্ল্যাটটা বিক্রি হবে সেই ফ্ল্যাটটাতে আমরা চলে আসছি। এটার ওয়ালের কাজটা চলতেছে একদম কর্নারে, আলো বাতাসটা ভরপুর পাবেন এখান থেকে। এই পাশটা যে রাস্তাটা আমরা শুরুতে দেখালাম, এটা 16 ফিট একটা প্রশস্ত রাস্তা। আবার এই সাইডটাও ফাঁকা, দেখেন ওয়াও। আশপাশে বিল্ডিং দেখেন, যেহেতু ঢাকা শহর, আশপাশে প্রচুর বিল্ডিং কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, বসবাস করতেছে লাখ লাখ মানুষ এই অঞ্চলে বসবাস করে এবং খুবই ডেভেলপ একটা এরিয়া। আমি এখন লোকেশনটা বলে দিব, আপনারা অনেকে জানেন ঢাকা মোহাম্মদপুর। এই মোহাম্মদপুর বছিলা ব্রিজ অনেকে চেনেন, বছিলা ব্রিজ পার হলে ঘাটারচর নামে যে জায়গা, এই ঘাটারচরের যে সরকারি প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের সাথে পাশে একটা কবরস্থান আছে এবং এই লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস, এই পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশে যেহেতু স্কুল এবং কবরস্থান, যার কারণে এই সাইডটা পুরাটাই ফাঁকা থাকবে, আলো বাতাসটা পাবেন ভরপুর। আর এই ভবনটা যেহেতু দক্ষিণমুখী কর্নার প্লট, এই আশেপাশে অনেকগুলা মার্কেট, শপিং মল থেকে শুরু করে বাজার, কাঁচা বাজার, একদম কেরানীগঞ্জের ফ্রেশ কাঁচা বাজার কিন্তু, কাঁচা তরকারি কিন্তু এই দিকে চলে আসে। এবং আপনারা জানেন যে পাশেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা ঘাটারচরের থেকে যদি আমরা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যাই, বছিলা ব্রিজটার ঠিক আগ মুহূর্তে অনেকগুলো স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল, মাদ্রাসা, মসজিদ, অভাব নাই। এই যে প্রজেক্টটাতে আমরা দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টটার পাশেই কিন্তু একটা বড় মাদ্রাসা এবং মসজিদ আছে। মসজিদ কিন্তু আছে অনেকগুলাই, কারণ এই এলাকাটা হচ্ছে বলতে গেলে প্রত্যেকটা গলিতে গলিতে মসজিদ। আবার এই ভবনের রুফটপে মসজিদ, কমিউনিটি হল থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে। লিফট যেহেতু দুইটা এখানে আছে, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্টে। পাশাপাশি আপনারা জানেন যে একটা বিল্ডিং এর নাগরিক সুযোগ সুবিধা কি কি থাকে। নাগরিক সুযোগ সুবিধার মধ্যে আপনারা জানেন যে সাবস্টেশন, জেনারেটর রুম, এরপরে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার, এছাড়াও গার্ড রুম, গার্ড এখানে সার্বক্ষণিক তারা নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। তার মানে এক কথায় একটা ভবনে নাগরিক সুযোগ সুবিধা যা যা থাকার কথা সবকিছু এখানে থাকবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থার কারণে তারা সাবস্টেশন এবং জেনারেটরও কিন্তু এখানে থাকবে। লোকেশনটা এত সুন্দর, আপনার ভালো লাগবে। এটা হচ্ছে ভবনের একদম ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনের দিকটা। এটা হচ্ছে মেইন রোড, যে রাস্তাটা আমরা একটু আগে দেখিয়েছি। এই রাস্তা ধরে সরাসরি ঘাটারচর। আমরা একটু যদি জুম করে দেখাই এখান থেকে ঘাটারচর মোড় যেটা বলে, দেখেন হাজার হাজার শত শত বিল্ডিং এখান থেকে দেখা যাচ্ছে। অনেকে আছেন যারা শরীয়তপুর, মাদারীপুর, অনেকে আছেন ফরিদপুর বসবাস করেন, অথবা আপনার ওই এলাকায় বাড়ি আছে, আপনি চান যে এই এলাকায় বসবাস করতে, ঢাকা শহরে আপনার একটা অ্যাপার্টমেন্ট হবে, সেক্ষেত্রে ঘাটারচরের যে মোড়টা আছে, আপনি এইখান দিয়ে যে 150 ফিটের যে প্রশস্ত রাস্তা, এই প্রশস্ত রাস্তা দিয়ে সরাসরি মাওয়ার সাথে কানেক্ট হয়ে গেছে, আপনি বেরোতে পারবেন মাদারীপুর, শরীয়তপুর এবং মুন্সিগঞ্জ যে কোনো দিকে। আপনি জানেন যে দোহার নবাবগঞ্জটাও কিন্তু এই সাইডে। তার মানে ঢাকায় বসবাস করবেন কিন্তু থাকবেন একটা নিরিবিলি পরিবেশে, একটা সুন্দর পরিবেশে, তাদের জন্য কিন্তু এই দুর্দান্ত লোকেশনটা। তো আমি যদি আপনাদেরকে একটু বলে দেই যে যে অ্যাপার্টমেন্টটা আপনারা কিনবেন সেই অ্যাপার্টমেন্টটার সাইজ হচ্ছে 1560 বর্গফুট। এর মধ্যে শুধুমাত্র ফ্ল্যাটের সাইজ কমন স্পেস সহ 1440 বর্গফুট, 120 বর্গফুটের একটা পার্কিং স্পেস রয়েছে। পাশাপাশি এখানে বেডরুম 3টা, ডাইনিং, ড্রয়িং, কিচেন, বাথরুম রয়েছে 3টা, বারান্দা রয়েছে 3টা। তার মানে একটা ফ্যামিলি নিয়ে আপনি খুব সুন্দর মতো এখানে বসবাস করতে পারবেন। তো আসেন আমরা একটু আবার একটু দেখাই, ঘুরে দেখাই। এটা বিল্ডিং এর কাজটা যেহেতু আসলে কমপ্লিট, প্রায় কমপ্লিট, 100% কমপ্লিট না, অল্প কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো চলতেছে। দেখেন ব্রিক ওয়ালের কাজগুলো চলতেছে। আর এখানে যারা উদ্যোক্তা আছেন, যারা শেয়ার হোল্ডার আছেন, তারা সবাই ম্যাক্সিমাম এখানে সবাই সোসাইটির উচ্চ শ্রেণীর মানুষ। এখানে যিনি ফ্ল্যাটটা বিক্রি করবেন, যে ফ্ল্যাটটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ফ্ল্যাটটার একজন ওনার যিনি মেরিন ইঞ্জিনিয়ার, উনি এই ফ্ল্যাটটা তার নিজের ফ্ল্যাটটা বিক্রি করে দিবেন। পাশাপাশি এখানে যারা অন্যান্য ফ্ল্যাটের ওনার রয়েছেন, রাজউকের কিছু সাবেক কর্মকর্তা এখানে রয়েছেন যারা নিজেরাই ফ্ল্যাটের ওনার। পাশাপাশি এখানে ডাক্তার রয়েছেন, পাশাপাশি এখানে রয়েছেন সিভিল ইঞ্জিনিয়ার। এছাড়াও যারা ভবন কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালের বিজনেস করেন, যেমন পাথর, রড, বালু, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করেন তারাও এই প্রজেক্টের সাথে যুক্ত আছেন, যার কারণে ম্যাটেরিয়াল এবং কাজের কোয়ালিটি কিন্তু তারা খুবই দুর্দান্ত রেখেছে। আমি আপনাদেরকে এই যে ওয়ালটা দেখেন, এটাও কিন্তু একটা শেয়ার্ড ওয়াল, এইটা পুরো ভবন একদম নিচ থেকে উপর পর্যন্ত চলে আসছে। তার মানে কি দেখেন যে একটা বিল্ডিং এর কোয়ালিটি তারা কতটুকু হাই রেখেছে। তো যারা আপনারা চান যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, এরকম একটা সুন্দর জায়গায় খুবই রিজনেবল প্রাইসে, এখন যে অবস্থায় আছে আপনি এই অবস্থায় কিনতে পারবেন মাত্র 55 লক্ষ টাকায়। আর কিছু টাকা লাগবে যেটা ফিনিশিংয়ের জন্য অল্প কিছু টাকা লাগবে অল্প কিছুদিন পরে। যেমন এখন কাজটা রানিং আছে, এই রানিং কাজটার একটা অ্যামাউন্ট আপনাকে হয়তো খরচ করতে হবে, সেটা খুব বেশি না, অল্প। তো সেই টাকাটা আপনি আপনার মতো করে দিবেন, পরবর্তীতে এই ফ্ল্যাটটা আপনি উঠে যেতে পারবেন। আর মেরিন ইঞ্জিনিয়ার অনেক ভাই যিনি ফ্ল্যাটটা সেল করবেন, ওনার কাছ থেকে আপনারা জমির শেয়ারটা রেজিস্ট্রি করে পাবেন, মানে রেজিস্ট্রি আপনার নামে রেজিস্ট্রি করে দিবে। রেজিস্ট্রি করার ভিত্তিতে আপনি জমির মালিক হয়ে যাবেন। এরপরে যে কনস্ট্রাকশন যে খরচটা উনি করেছেন, সেই খরচের টাকাটা উনি আপনাদের কাছ থেকে নেবেন। এই টোটাল অ্যামাউন্ট হচ্ছে 55 লক্ষ টাকা। তো উনি 55 লক্ষ টাকা সেল করবেন, হয়তো কিছু সামান্য হয়তো বা এদিক ওদিক করতে পারেন যদি আপনারা চান। অ্যাকচুয়াল যদি আপনারা মনে করেন যে আমি ফ্ল্যাটটা কিনবো, সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো বা এটা সম্মান করতে পারে, সেটা ডিপেন্ড করতেছে আপনার মোড অফ পেমেন্টের উপরে। আপনি যদি পুরা টাকাটা ওনাকে একবারে দিয়ে দেন, অথবা 30 লাখ অথবা 40 লাখ টাকা আপনি একবারে দিয়ে দিলেন, বাকি টাকা হয়তো আপনি এক মাসের মধ্যে দিয়ে দিলেন, সেক্ষেত্রে হয়তো বা একটু প্রাইস ডিসকাউন্ট উনি করে দিতে পারেন। তো এই ফ্ল্যাটটা আমরা দেখাচ্ছিলাম জাস্ট একদম কর্নারে, এবং প্রত্যেকটা ফ্ল্যাটের মাঝখানে কিন্তু দেখেন আবার ভয়েটও দেওয়া আছে, মানে আলো বাতাসটা ভরপুর এখান থেকে পাওয়া যায়। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাতে চাই এই ফ্ল্যাটের প্রবেশ করার জন্য যেই ডোরটা, সেই ডোরটা তো এখান থেকে হবে না, ডোরটা এখান থেকে। এই হচ্ছে তাদের মেইন এন্ট্রেন্স এই অ্যাপার্টমেন্টে প্রবেশ করার জন্য। এরপরে হচ্ছে ডাইনিং ড্রয়িং রুমটা, এ পাশে একটা গেস্ট রুম, এই পাশে একটা কিচেন, একটা হ্যাঁ এ পাশে বারান্দাও আছে, আবার এই পাশে একটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে, পাশে আবার বারান্দা আছে, এই পাশে আরো একটা বেডরুম আছে। মানে একটা ফ্ল্যাটের সাথে যা যা থাকার কথা সব কিছুই কিন্তু রয়েছে। তো আমরা আমাদের দর্শকদেরকে বলবো, আপনারা যদি চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অনেক ভাইয়ের, এই নাম্বার আপনার ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার অ্যাপার্টমেন্ট কিনে নেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।